আসসালামু আলাইকুম, বিডি জিল্লুর ভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। এই ভিডিওতে জানিয়ে দেব বিশ্বকাপে বাংলাদেশের সবগুলো ম্যাচের সময়সূচি। চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, বাংলাদেশের প্রথম ম্যাচ, তারিখ আটই জুন দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ minute, venue great prayer. Bangladesh versus দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, তারিখ দশই জুন দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা তিরিশ minute, venue Nassau County Cricket Stadium, New York. Bangladesh বনাম নেদারল্যান্ডস, বাংলাদেশের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ, তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ, সময় রাত আটটা তিরিশ minute, venue Arnos Vale Stadium, West Indies. Bangladesh versus Nepal, বাংলাদেশের গ্রুপ পর্বের শেষ এবং চতুর্থ ম্যাচ, তারিখ সতেরো জুন দুই হাজার চব্বিশ, সময় ভোর পাঁচটা তিরিশ minute, venue Arnos Vale Stadium, West Indies. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি।